तो कैसे हैं आप लोग?
চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আচ্ছা ওয়েট, আমার তো আগে কোনো ভিডিওই নেই। তো আসার রিজন কি নিয়ে, মানে নতুনভাবে নতুন কিছু নিয়ে আসতে চাচ্ছি। প্রতিদিন কত কিছুই তো মাথায় ঢুকে, এটা করব সেটা করব, আরও কত কিছু, সব তো আর করা হয়ে ওঠে না। তো এবার ভাবলাম যেটা মাথায় আসছে সেটা করেই ফেলি। আসলে এই বিভিন্ন অজানা কাহিনী, সত্য বা রহস্যময়ী, চাঞ্চল্যকর তথ্য বা বিভিন্ন মানে এই টাইপের জিনিসগুলো আর কি সবারই পছন্দের তালিকায় থেকে থাকে। তো ভাবলাম একটা সিরিজ নিয়ে আসবো। প্রত্যেকটা সিরিজে আলাদা আলাদা টপিকের উপরে আলোচনা হবে এবং কি হবে সেটার একটা ছোট সিনেমাটিক ট্রেলার আমরা দেখে আসি। এবং প্রথম ভিডিও থাকবে ডুমসডে ফিশ নিয়ে, সেটা কাল বা পরশুই বেরিয়ে যাবে। আর এই বিজিএম দেওয়ার মূল রিজন হইতেছে ভাই আমার যে ট্যালেন্ট আর আমি যেটা করতে চাচ্ছি, প্লাস আমার যে ভয়েস, ওই কাইন্ড অফ মিশন ইম্পসিবলই আমার জন্য। তো টম ক্রুজ তো সব মিশন ইম্পসিবলকে পসিবল করেই ফেলেছে। দেখা যাক আমার ক্ষেত্রে কি হয়। See you in the next video, and আশা করি সবাই পাশেই থাকবেন।